যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে একটা ডিসপ্লে বোর্ড উদ্বোধন করা হয়েছে এখন। এই জন্য আমি যাত্রী কল্যাণের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আবু সাইদ তালুকদার খোকন এবং স্টেশন মাস্টারকে, যারা এই প্রোগ্রামটা এবং আমাদের ডিসপ্লে বোর্ডটা আধুনিক তথ্য সমৃদ্ধ একটা ডিসপ্লে বোর্ড উদ্বোধন করতে পেরেছে এবং সহযোগিতা করেছে। আমি আশা করব এই বিভিন্ন ট্রেন সংক্রান্ত সকল তথ্য এই ডিসপ্লে বোর্ডে থাকবে। কোন ট্রেন আসছে, কোন ট্রেন যাবে, ট্রেনের ভাড়া কত, অর্থাৎ সাধারণ যাত্রীরা যেন সকল ধরনের তথ্য এই আধুনিক ডিসপ্লে বোর্ড থেকে পায়, এই জন্য সকল তথ্য যেন এখানে থাকে। আমি আশা করব যাত্রীদের অনেক কল্যাণ হবে এই ডিসপ্লে বোর্ড উদ্বোধনের মাধ্যমে। এবং এই যাত্রী কল্যাণের জন্য যে কাজ করছে, এটার একটা বহিঃপ্রকাশ হচ্ছে আমাদের এই ডিসপ্লে বোর্ড। আধুনিক ডিসপ্লে বোর্ড উদ্বোধনের মাধ্যমে যাত্রীদের যাত্রী সেবা আরও একটা এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।